যে মানুষটি তোমাকে সত্যি ভালোবাসবে সেই মানুষটি তোমার সাথে কখনোই এই তিনটি কাজ করবে না। তো সেই তিনটি কাজ কী কী? কথাগুলো মন দিয়ে শুনবে, ভালোবাসার মানুষকে চিনতে শেখো আর নিজেকেও এরকমটা তৈরি করো। এক, যে তোমাকে সত্যি ভালোবাসবে কখনোই কোনো পরিস্থিতিতেই তোমাকে ডিমোটিভেট করবে না। ডিমোটিভেট করা মানে আত্মবিশ্বাসটাকে নষ্ট করে দেওয়া, একটি ভেঙে যাওয়া মানুষকে আরও বেশি করে ভেঙে গুঁড়িয়ে দেওয়া। যেমন ধরো, তুমি পারবে না, তোমার দ্বারা হবে না, তুমি এটা বেকার করছো, তুমি হেরে গেছো, তুমি আর উঠে দাঁড়াতে পারবে না। এই যে কথাগুলো বলা মানে মানুষকে আরও বেশি করে ভেঙে দেওয়া। আর ভালোবাসার মানুষ কখনোই এরকমটা করতে পারে? তাই তোমাকে চিনতে শিখতে হবে তোমার ভালোবাসার মানুষটি তোমাকে সর্বদা ডিমোটিভেট করে কিনা। যে তোমাকে সত্যি ভালোবাসবে সে সর্বদা তোমার মনে সাহস যোগাবে, বলবে যে আমি আছি, তুমি ভেঙে পড়ো না, তোমার কিচ্ছু হয়নি, তুমি আবারও পারবে, তুমি আবারও ফিরে পাবে। এই কথাগুলোই কিন্তু ভালোবাসার মানুষ বলে থাকে। ডিমোটিভেট করার জন্য অনেকেই থাকে, কিন্তু ভালোবাসার মানুষটি যদি ডিমোটিভেট করে তাহলে সে কখনোই ভালোবাসার মানুষের মধ্যে পড়ে না। নাম্বার টু, যে মানুষটি তোমাকে সত্যি ভালোবাসবে সে যে কোনো পরিস্থিতিতে তোমার হাতটা শক্ত করে ধরে থাকবে, তোমাকে ছেড়ে চলে যাওয়ার কথা কখনোই সে বলবে না। কারণ কাউকে ভালোবাসলে তার পাশে থাকতে হয় আজীবন, যত কঠিন পরিস্থিতি আসুক না কেন তাকে ছেড়ে চলে যেতে নেই, তাহলে ভালোবাসা সার্থক হলো কোথায়? তাই একটা কথা জেনে রেখো, ভালোবাসার মানুষটি কখনো ছেড়ে চলে যাওয়ার কথা বলে না। আর যাই হোক, যে কোনো পরিস্থিতিতেই তোমার পাশেই থেকে তোমার সাথেই লড়াই করে। নাম্বার থ্রি, এটা খুব ইম্পর্টেন্ট একটা পয়েন্ট, ভালোবাসার মানুষ কখনো বারবার মিথ্যা কথা বলে না। কারণ সেই মানুষটি জানে যে আজ মিথ্যা বললেও মিথ্যা কথা কখনো লুকিয়ে রাখা সম্ভব নয়, আজ নয়তো কাল সত্যিটা প্রকাশ পাবে। তাই সত্যি কথা বললেও যদি সম্পর্ক কিছুক্ষণের জন্য খারাপ হয় হোক, কিন্তু সত্যিটাই সে বলবে। মিথ্যা কথা বললে একটা সময় সম্পর্কটা ভেঙে তছনছ হয়ে যাবে। তাই সত্যি কথা বলাটাই শ্রেয়। সে পরিস্থিতি যেমনই হোক তোমাকে সর্বদা সত্যটাই বলবে, তবেই তো ভালোবাসা সুন্দর হয়ে উঠবে, দিন দিন আরও হবে মধুর, আরও হবে গভীর। মনে রেখো, এই তিনটি কাজ সে তোমার সাথে কখনোই করবে না। এই কথাগুলো তোমাকে মাথায় রাখতেই হবে। দেখো তোমার পাশের মানুষটি তোমার সাথে এগুলো করছে কি না, এবং তুমিও যাকে ভালোবাসবে তার সাথে কখনোই এগুলো করবে না। খালি অন্যের উপর নির্ভরশীল হলে হবে না, নিজেকেও ঠিক করতে হবে। কারণ যে তোমাকে ভালোবাসবে তুমি তো তাকেও ভালোবাসবে, তাই দুটি মানুষকেই ঠিক থাকতে হবে।